আমাদের থাকতে হয়, জীবনটাই শেষ, লাইফটাই শেষ।
তোমরা যে সব সময় দেখে শুনে রাখো ঠিক আছে, কিন্তু তোমরা মেয়েটার উপর অত্যাচার করো কেন?
আমরা মেয়েটার উপরে কোনো অত্যাচার করি না হুজুর,
তো মেয়েটার তো সমস্যা হয়।
মেয়েটাকে আমরা ভালোবাসি, সেই ছোটবেলা থেকে মেয়েটার সঙ্গে আমরা থাকি।
তোমরা হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
তোমরা ওনার সাথে?
জি।
তোমরা কজন আছো মেয়েটার সাথে?
বুঝলাম না।
কয়জন আছেন?
আমরা দুইজন থাকি।
তোমরা মেয়েটা কজন আছো?
দুইজন থাকি আমরা, নাগিন।
কজন? দুইজন।
জি।
তোমার নাম কি?
আমাদের মেয়েটার উপরে যে অত্যাচার হচ্ছে আমরা সহ্য করতে পারি না। অতিরিক্ত এই মায়ের কারণে মেয়েটা এরকম হয়ে গেছে।
আচ্ছা।
জোর করে বিবাহ দেওয়া হয়েছিল ছোটবেলায়, বয়স হয়ে গেলে আমরা দেখে শুনে বিয়ে দিতাম। আমাদের মেয়েটাকে শেষ করে ফেলেছে ওর মাটা। এই জন্য আমরা যখন হাজির হয় তখন ওর মায়ের সঙ্গে এরকম করে, যখনই নামাজ পড়ে তখন আর আমরা হাজির হতে পারি না।
ও, এখন তোমরা থাকবে না চলে যাবা?
আমরা ওর সঙ্গেই থাকবো, আমরা আর কোনো ক্ষতি চাই না, আমরা চাই সে ভালো থাক, সুস্থ থাক। স্বপ্নে দেখা দেয় ওকে আমরা দুই একদিন পর পরে নাগ নাগিন।
ও, তো হয়তো ভয় পায় প্রচুর।
ভয় পাবে কেন, আমরা ওর সঙ্গেই আছি।
তুমি ভয় পাবে না?
ও কখন কোথায় যাচ্ছে কি করতেছে সব খোঁজ খবর রাখি আমরা।
তোমরা ওকে দেখে যেভাবে। ও, তোমরা এমনি কোনো ক্ষতি করছো ওনার?
জি না।
ও আচ্ছা, ঠিক আছে, তোমাদের সঙ্গে আমরা পরে কথা বলবো। ঠিক আছে, তোমরা যারা আসো তোমরা চলে যাও এখন, তোমাদেরকে আবার ডাকা হবে।
আচ্ছা।
চলে যাও। আর মেয়েটাকে ধরিও, মেয়েটাকে পিছন থেকে ধরিও। এই চলে যাও, চলে যাও। চোখ খুলেন, আপনি চোখ খুলেন।
চোখ খুলেন, আস্তে আস্তে চোখ খুলেন।
কি হয়েছিল রানী?
আমার মামা খুলছে। চুপ চুপ। ওনার গার্জিয়ান আছে, গার্জিয়ানের সাথে কথা বলবেন?
গার্জিয়ান কই?
এই যে ওনার গার্জিয়ান। অডিও কল দি মামা।
দাও।